Welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার পরিবারের সকলে সবাই খুব ভালো আছে। আর এখন আমরা বেরিয়েছি ইন্দ্র আর আমি রথ টানতে, মানে যে দড়ি ধরে টানতে হয় না, তো এর যখন যেদিন রথ ছিল সেদিন টানা হয়নি, তো আজকে বললাম না এই সুযোগ মিস করা যাবে না, একটু তো পুণ্যি করতেই হবে, সেই জন্য দুজনে মিলে বেরিয়ে পড়লাম রথ টানতে। তো ইন্দ্র আর আমি দুজনে মিলে দেখো রথের দড়ি ধরে টানছি। তো টানা হয়ে যাওয়ার পর এরপরে আমরা একটু আনন্দ করলাম, মানে ওখানে যারা যারা রথ টানা দেখেননি তাদেরকে বাড়িতে বসে আমি রথ টানা দেখার সুযোগ করে দিলাম। তো এটা আমার ভালো লাগলো, সেই জন্য শেয়ার করলাম। তো এনাকে দেখলেন, ইনি সবাইকে হচ্ছে যে প্রসাদ দিচ্ছিলেন রথের মধ্যে যিনি দাঁড়িয়ে রয়েছেন। আর ইনি হচ্ছে যে কারেন্টের যে যেন তারগুলো লেগে যায়, মানে কারোর না কোনো অ্যাক্সিডেন্ট হয়, সেই জন্য তারগুলোকে সোজা সোজা করে মানে হাঁটাচ্ছিল। আর আমাদের দেখো আমরা ওই যে ইন্দ্র দেখতে পাচ্ছি, ইন্দ্র যাচ্ছে আর আমি যাচ্ছি। তারপরে ভাবলাম না আর বেশি দূর যাব না, সেই জন্য আমি আর ইন্দ্র মিলে মানে বাড়ির দিকে ফিরছি। আমাদের চকলেট তো দেখিয়ে দাও, আমাদের চকলেট তো তোমরা, তুমি দিয়েছিলে না? তুমি দুটো না একটাই পেয়েছিলে? আচ্ছা, ও আচ্ছা।
দুটো পেয়েছিলাম, একজনকে দিয়েছি।
আমাদের রথ টানা কমপ্লিট, আমার আর ইন্দ্র রথ টানা।
কমপ্লিট টেনেছি।
হ্যাঁ টেনেছি, কমপ্লিট না টেনেছি, তাই তো
চলো।
তোকে দিয়ে দিয়েছে, আমাদের এখানে ভাগ করে খেতে হলো। তো আমি প্রসাদ পাইনি, সেহেতু ইন্দ্র বললো দুজনে মিলে ভাগ করে খেয়ে নে, তো সেই জন্য দুজনে মিলে ভাগ করে খেয়ে নিলাম। আর এখানে দেখো নিরামিষ চপ পাওয়া যাচ্ছিলো, আর ইন্দ্রর তো চপের দিকে আলাদা একটা টান, সেই জন্য বললো আমি চপ নিরামিষ, যেহেতু চপ নিরামিষ চপ মানে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে মুড়ি খাবো, নিয়ে নে। সেই জন্য আমরা বললাম ঠিক আছে চল, কোনো ব্যাপার না। আর সেই জন্য নিরামিষ চপ নিলাম। এখানে যেন আমের চপও বিক্রি হচ্ছিলো, নিয়েছিলাম, বেশ খেতে ভালোই লাগলো, দারুণ টেস্ট কিন্তু। আর একটা পাঁপড় ভাজা ইন্দ্রর জন্য নিয়ে নিল। তাহলে চপ পাঁপড় ভাজা সব ইন্দ্র নিয়ে আমরা দুজনে আবার কি করলাম, বাড়ি ফিরলাম। কারণ সন্ধেবেলা আবার ওই রথটাই আমার বাড়ির দিকে আসবে, তখন আবার দেখা হবে। যে দেখো দুজনে মিলে চপ নিয়ে নিলাম, চপ নিয়ে নিয়ে যেতে যেতে বাড়ি ফিরছি। আর কি মজা করছি দেখো, আর ইন্দ্র কি বলে দেখো।
বলে ক্যামেরার সামনে এলেই নাকি ওর হাসি পায়, এরকম মজা করতে ইচ্ছে করে। আমি বলি, তুই যে ইঞ্জিনিয়ার রে, বলছি ইঞ্জিনিয়ার তো কী হয়েছে, বাড়িতে তো মানে বাড়িতেও কি ইঞ্জিনিয়ারের মতো সবার সাথে ট্রিট করবো নাকি? বাড়িতে আমি আমার মতো যেরকম থাকতে ভালোবাসি সেরকমই থাকবো, তাহলে বাড়ি আর বাইরের হলো কেন? আমি তাও অবশ্য ঠিক। তো দেখো যেমনি বলেছিলাম যে সন্ধ্যাবেলার দিকে আসবে, আর এই মেয়েটা ড্রাম বাজাচ্ছে, আমার দেখে এত ভালো লাগলো, মানে কি বলবো, মানে কেউ কিছু মানে মেয়ে বলে কমজোরি বা কিছু এরকম একটা ব্যাপার না, বেশ ভালো লাগলো, সেই জন্য তোমার সাথে শেয়ার করলাম। যাই হোক, মেয়েটা আবার আমার দিকে তাকিয়েছিল, তাকিয়ে আবার মানে কীরকম রাগ রাগভাবে তাকিয়েও ছিল, তো ভয়ও লাগছিলো, বলে এই যদি বলে এই ক্যামেরা করবি না তখন আমার মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, কিছু বললো না। আর এখানে রথ এসেছে, দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর সবাইকে বলছি, যারা যারা জগন্নাথের ভক্ত তারা কমেন্ট বক্সে প্লিজ সবাই জয় জগন্নাথ বলে লিখে দিও, তাহলে বুঝতে পারবো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। জয় জগন্নাথ। জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক। আর দেখুন এখানে যেরকম জগন্নাথের রথযাত্রার জন্য সবাই মানে আনন্দ করে নাচানাচি করছে, সেরকম সবারই সারা জীবন সবাই এভাবেই ভালোভাবে নাচানাচি করে আনন্দ করে সুস্থ স্বাভাবিক পজিটিভভাবে বেঁচে থাকুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না।